পড়ছিলাম মাটির পিঞ্জর, কলমে নূরায়েশা মাহনূর। পর্ব সংখ্যা ১। ৫ বছর আগে যে মেয়েকে বিয়ের আসরে রেখে বিদেশে পাড়ি জমিয়েছিল উজান, আজ ঠিক ৫ বছর পরে হঠাৎ সামনাসামনি সেই মেয়েকে দেখেই থমকে দাঁড়ালো সে। ৫ বছর একটা দীর্ঘ সময়, কত ঋতু, কত ভোর, কত অশ্রু সরে গেছে এই ব্যবধানের অলিগলি বেয়ে। দোতলার সিঁড়ি বেয়ে ধীরে ধীরে নিচে নামছিল দৃষ্টি। হঠাৎই তার গতি থেমে গেল। চোখের সামনে এসে দাঁড়ালো এক সুদৃঢ় সুপুরুষ অবয়ব। বিস্ময়ে ঘোর কাটতে না কাটতেই চোখে চোখ পড়ল উজান। অবিশ্বাস আর স্মৃতির দোলাচলে এক মুহূর্তের জন্য স্থির হয়ে রইল দৃষ্টি। কিছু মুহূর্তের জন্য দৃষ্টি বুঝতে পারল না সে ঠিক দেখছে নাকি স্বপ্ন। আর তখনই তার ভাবনায় ছেদ পড়ল উজানের রাশভারী বাজখাই কণ্ঠস্বরে, তুই এখনও কি আমাদের বাড়িতেই থাকিস? দৃষ্টি একটু অবাক হলো না উজানের এমন প্রশ্নে, কারণ উজান স্বভাবতই এমন ঠোঁটকাটা, যখন যা ইচ্ছে হয় বলে দেয়, বিন্দুমাত্র পরোয়া করে না সামনে দাঁড়ানো মানুষটির মনের জগতে সে কথার আবির্ভাব কতটা প্রভাব পড়বে। বিন্দুমাত্র পরোয়া করে না সামনে দাঁড়ানো মানুষটির মনের জগতে সে কথার অভিঘাত কতটা প্রবল হতে পারে। তবে আজ দৃষ্টি যে একেবারেই অবাক হয়নি তা নয়, অবাক হওয়ার বিষয়টা ভিন্ন। এই ৫ বছরে উজান একবারও ফিরে আসেনি, এমনকি কারোর সাথে যোগাযোগও রাখেনি। কিন্তু হঠাৎ এভাবে কেন আগাম সংবাদ না দিয়ে চলে আসবে এটা সে কল্পনাও করেনি। নিজের বিস্ময়কে সংযত করে কিছু বলার জন্য ঠোঁট আলগা করছিল দৃষ্টি, কিন্তু তার আগেই উজান নিজেই বলে উঠল, যাকগে, তোর কথা শোনার সময় নেই, মা কোথায়? বড় মা নিজের ঘরে। কথাটা শেষ করা হলো না দৃষ্টির। তার ঠোঁট থেকে শব্দের রেখা ঝরে পড়ার আগেই নির্লিপ্ত ভঙ্গিতে তাকে উপেক্ষা করে উজান সিঁড়ি বেয়ে উঠে গেল দোতলার দিকে। এই দীর্ঘ ৫ বছর উজানের কাছে কোনো হিসেবের মধ্যেই পড়ে না। দৃষ্টি স্থির দাঁড়িয়ে রইল, তবে এই নীরবতা কেবল বাহ্যিক। তার ভেতরে এখন অদ্ভুত এক টানাপোড়েন। উজানকে এতদিন পর হঠাৎ সামনে দেখে তার কি খুশি হওয়া উচিত, নাকি এমন উপেক্ষা আর নির্লজ্জ ব্যবহারে কষ্ট পাওয়া উচিত? হ্যাঁ, কষ্ট পেয়েছে দৃষ্টি। তাকে একটিবারও জিজ্ঞেস পর্যন্ত করলো না কেমন আছে সে। একটুও কি মনে হয়নি উজানের এই মেয়েটা এতদিন তার অপেক্ষায় ছিল? চোখ দুটো বুজে এলে দুফোঁটা জল অজান্তেই গড়িয়ে পড়ল দৃষ্টির গাল বেয়ে। চোখ ভরা জল আর ভারী বুক নিয়ে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগলো দৃষ্টি। নিচে নামতেই দৃষ্টির চোখে পড়ল কয়েকটি অপরিচিত মুখ। স্বভাবতই ভুরু কুঁচকে উঠল তার। চোখের কোণে হিসেব কষল, দুজন তরুণী আর তিনজন যুবক, মোট ৫ জন আগন্তুক। সঙ্গে সঙ্গেই শাড়ির আঁচলটা টেনে মাথায় একটা ঘোমটা দিল দৃষ্টি। তারপর আঁচলটাকে হাতে গুজে মুখটাও আড়াল করে নিল। শুধু তার চোখ দুটো উন্মুক্ত রইল। নীরবেই চারপাশ পর্যবেক্ষণ করে নিল। এক মুহূর্ত দাঁড়িয়ে থেকে তারপর অচেনা মানুষগুলোর সামনে গিয়ে থেমে দাঁড়ালো দৃষ্টি। কণ্ঠে দৃঢ়তা মিশিয়ে বলল, আপনারা কারা, এখানে কি চান? দৃষ্টির এমন দীপ্ত কণ্ঠস্বরে অপরিচিত যুবক যুবতীরা মুখ চাওয়াচাওয়ি করে নিল।
তাদের দৃষ্টি কৌতূহলী, আবার খানিকটা দ্বিধান্বিত। শেষমেশ সেই দল থেকে একটি মেয়ে এগিয়ে এসে বলল, আমরা উজানের ফ্রেন্ড। এতক্ষণে নিজের ভাবনার ঘোর থেকে বেরিয়ে এলো দৃষ্টি। মুহূর্তেই নিজেকে সামলে নিল সে। তড়িঘড়ি করে স্বর নরম করে বলল, আপনারা উজান ভাইয়ের বন্ধু আগে বলবেন না? এখানে উঠোনে দাঁড়িয়ে আছেন কেন? আসুন, ভিতরে এসে বসুন। বলেই ঘোমটার নিচে মুখ আড়াল করে বৈঠকখানার দিকে এগিয়ে গেল দৃষ্টি। তার পেছন পেছন আগন্তুক ছেলেমেয়ের দলও ধীর পায়ে হাঁটা ধরল। উঠোনের পাশ ঘেঁষে লম্বালম্বি এক বারান্দা, যার শেষ প্রান্তে অবস্থিত পুরনো কাঠের বৈঠকখানা। বারান্দার ছায়া লেগে আছে চারপাশে। সেখানে বসানো বেতের মোড়া মোড়া হ্যান্ডেল দেওয়া সোফাগুলো। সময় আর ব্যবহার দুটোই যাদের চিহ্ন ফেলে গেছে। এক এক করে এসে বসে পড়ল ছেলেমেয়েগুলো। কেউ কৌতূহলে চারপাশ দেখতে লাগলো, কেউ আবার চুপচাপ বসে রইল। সকলেই অপেক্ষা করছে উজানের আগমনের। তোমার নাম কি? দুজনের মধ্যে একজন তরুণী হঠাৎ প্রশ্নটা করে বসল। প্রশ্নটা শুনে দৃষ্টি একটু চমকে উঠল বটে, কিন্তু মুখাবরণ ঠিক রেখে আঁচলটা আরও খানিকটা টেনে নিল মাথার দিকে। চোখ নামিয়ে সংযত কণ্ঠে বলল, আমার নাম দৃষ্টি, মাহেরা দৃষ্টি। মেয়েটি হেসে বলল, আমি আফরা, আর ও হচ্ছে তুবা। বলতে বলতেই পাশে বসে থাকা আরেকজন মেয়ের দিকে ইশারা করলো সে। দৃষ্টি একবার তাকালো তুবার দিকে। সতর্ক দৃষ্টিতে সে কিছু মাপছে চোখের পরে চোখে। এরপর আফরা পেছন ফিরে তিনজন ছেলের দিকে তাকিয়ে একে একে পরিচয় করে দিল। ও হচ্ছে জিহাদ, আর তার পাশে আসিফ, আর ওটা নয়ন। ছেলেগুলো বিনয়ের হাসি ছড়িয়ে মাথা হেলালো। দৃষ্টি কেবল একটিবার মাথা নাড়ালো। আফরার কথায় দৃষ্টি আর চোখে একবার ছেলেগুলোকে একে একে দেখে নিল। চোখে নির্লিপ্ততা, তবে ভেতরে টের পাওয়া যায় সজাগ এক সতর্কতা। কিছু বলার আগেই সে নম্র স্বরে বলে উঠল, আপনারা বসুন, আমি নাস্তার ব্যবস্থা করছি। ঠিক তখনই পাশ থেকে তুবা একটু অস্থির স্বরে বলে উঠল, উজান কই রে আফরা, আমাদের রেখে কোথায় গেল? দৃষ্টি চোখ নামিয়ে হালকা হেসে জবাব দিল, উনি বড় মার সাথে দেখা করতে গেছেন, আপনারা বসুন, এই তো চলে আসবে। বলেই দৃষ্টি ঘুরে যেতে উদ্যত হলো। ঠিক সেই সময় আফরা আবার বলে উঠল, ও ভালো কথা, তুমি উজানের কি হও? ও এই বাড়ির কাজের লোক, ওকে এত ইম্পর্টেন্স দেওয়ার কিছু নাই। উজান তার স্বর রুক্ষ, নিরাসক্ত, অথচ সে একটুখানি বাক্য দৃষ্টির হৃদয় জুড়ে বাজল বজ্রের মতো। পায়ের গতি থমকে গেল দৃষ্টির। তার চোখে এক মুহূর্তের জন্য কুয়াশা নেমে এলো। নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। চোখ নামিয়ে দ্রুত আঁচলের প্রান্তে চোখের জল লুকাতে চাইল, কিন্তু আফরার চোখ সে দৃশ্য এড়াতে পারল না। আফরা মুহূর্তকাল তাকিয়ে রইল দৃষ্টির দিকে। দৃষ্টি কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে দ্রুত পায়ে সেখান থেকে সরে গেল। তার সরে যাওয়া মাত্রই জিহাদ হঠাৎ বলে উঠল, দোস্ত, ওকে দেখে তো কাজের লোক মনে হয় না, বেশ পরিপাটি দেখতে। তুবা সঙ্গে সঙ্গেই বিরক্ত স্বরে চাপা তিরস্কার ছুড়ে দিল, তোকে এত কিছু দেখতে কে বলেছে জিহাদ?
উজান যখন বলেছে কাজের লোক, তখন কাজের লোকই হবে, তাই না? তুবার কথা মুখ বন্ধ করলো জিহাদ, তবে তার চোখে দ্বিধা। কি জানি, হয়তো কাজের লোকই ভেবে অন্য কথায় মনোযোগ দিল। সময় গড়িয়ে রাত নেমে এসেছে চুপিসারে। অন্ধকার নামার আগে আরেক কাণ্ড ঘটে গেছে বাড়ির ভেতরে। উজানের মা অরুণা বেগম সেই যে ছেলেকে দেখে মুখ ফিরিয়ে নিয়েছেন, এখন পর্যন্ত উজানের সাথে একটি কথাও বলেননি, আর বলার কথাও না। ৫টা বছর কেটে গেছে, অথচ একটা বার ছেলে খবর নেয়নি। ৫টি বছর দীর্ঘ জীবনের পরিক্রমায় যেখানে একজন মা শত আঘাতে অপেক্ষার আলো জ্বেলে রাখে, সেখানে অরুণা বেগম শুধু অপেক্ষা করেননি, বুকের ভেতর গভীরে জমে উঠেছে ভাষাহীন অভিমান। এই ৫ বছরে উজান একটিবারও খোঁজ নেয়নি তার। একটি চিঠি, একটি ফোন কল, এমনকি স্বপ্নেও নিজের অস্তিত্বের জানান দেয়নি। এমন নির্লজ্জ নিরুত্তরতা একটি মায়ের হৃদয়ে যে কি দহন সৃষ্টি করে তা প্রকাশের ভাষা বাংলা ভাষার কবিদের হাতেও মেলে না। অভিমানে জমাট হয়ে থাকা সেই বছরগুলো এক একটা কালো পাথর হয়ে বুকে চেপে আসে অরুণার। তবে মজার ব্যাপার হলো, এই ৫ বছরে উজান কোথায় ছিল, কি করছিল তা কেউই জানে না। আর উজান নিজেও এ নিয়ে মুখ খোলেনি। কিন্তু তার মা অরুণার প্রতিটি নিঃশ্বাসের হিসেব ছিল উজানের কাছে। ছায়ার মতো দূরে থেকে দেখেছে, শুনেছে, বুঝেছে, তবুও যোগাযোগ করেনি। উজানও ভুলে যায়নি কেন সে গিয়েছিল। তাকে কিছু না জানিয়ে দৃষ্টির সঙ্গে তার বিয়ে ঠিক করে দিয়েছিল সবাই। কি মজার কথা, মনে হয় ওর জীবনটা এক ফরমায়েশি নাটক, চাইলেই বিয়ের দৃশ্য নামিয়ে ফেলা যায় মঞ্চে। অথচ ছোটবেলা থেকে দৃষ্টির পরিবারের কেউই উজানের সহ্য সীমার মধ্যে ছিল না। উজান দৃষ্টির পরিবারকে সহ্যই করতে পারে না। তা শুধু শৈশবের ঝগড়াঝাটি বা মানসিক দূরত্বের কারণে নয়, শুধু একটা কারণ নয়, বহু কারণ জমে আছে তার পিছনে, যে কারণগুলো আজও উজানের চোখে লেলিহান আগুন হয়ে জ্বলছে। ফিরে এসে উজান অনেক চেষ্টাই করেছে মায়ের অভিমান ভাঙাতে, শত ছুতোয় কাছে যেতে চেয়েছে, তার অভিমান ভাঙাতে চেয়েছে, তেল দেয়া রুটি থেকে শুরু করে চা বানিয়ে পর্যন্ত চেষ্টা চালিয়েছে। কিন্তু অরুণা বেগম মনে মনে শপথ করে নিয়েছেন, যতই পাক্কা অভিনয় করুক না কেন উজান, অরুণার মন গলানো যাবে না। ফলাফল, আজকে সারাদিনে মায়ের দুয়ারে ব্যর্থ হয়ে নিজের কক্ষে ফিরে এসেছে উজান। রুম ভাগাভাগি করা হয়েছে। উজানের সঙ্গী জিদান, নয়ন আর আসিফ অন্য ঘরে, আফরা আর তুবা একসাথে অন্য রুমে। তবে এই পুরো বিশাল নাটকের মধ্যে দৃষ্টি সেই যে অদৃশ্য হলো, আর বের হলো না। সেই অপমানের পর থেকে নিজের ঘর থেকে এক কদমে বের হয়নি। উজান তাকে কাজের লোক বলে অপমান করেছিল, আর সেই অপমানের ভারেই আর একটিবারও দৃষ্টি উজানের মুখোমুখি পড়েনি। কিন্তু উজানের এই অপমানের পেছনেও ছিল এক গভীর ক্ষত। উজান ভুলে যায়নি একদিন এই দৃষ্টি নিজে মুখে বলেছিল সে উজানকে বিয়ে করতে চায় না। অথচ সময় নামক খেলোয়াড় দৃষ্টিকে এনে দাঁড় করিয়েছে এক চক্রবুহে, যেখানে সমস্ত ঘৃণা, সমস্ত অস্বীকার মিলেমিশে গেছে এক অদ্ভুত প্রেমের মিশেলে। দৃষ্টি জানে সে উজানকে ভালোবেসে ফেলেছে। সে একরোখা জেদি, মুখ ফুটে কিছু না বললেও চোখে ঝড় বয়ে বেড়ানো মানুষটাকে। কিন্তু দৃষ্টির এই প্রেম এখন শুধু নিজের কাছেই সীমাবদ্ধ।
কারণ সেই যেদিন উজান তাকে ফেলে রেখে চলে গিয়েছিল, সেদিন থেকেই তার আত্মসম্মান নামের দেয়ালটাতে একটা কফিন আঁকা হয়ে গেছে। রাতের খাবার শেষে ঘরগুলো নিস্তব্ধতায় ভরে উঠল। একে একে সবাই নিজের কক্ষে চলে গেল। সারাদিনের ক্লান্তিতে সকলেই তাড়াতাড়ি শুয়ে পড়ল। বেশ কিছুক্ষণ পরে দরজা ঠেলে ঘর থেকে বের হলো উজান। তাদের বাড়িটা শহরের সীমান্ত পেরিয়ে মফস্বল এলাকায়। এখানে অন্ধকার একটু বেশিই গাঢ়, আর বিদ্যুৎ নেটওয়ার্কও ইচ্ছে মতো খেয়ালিপনা করে। নেটওয়ার্ক তো আত্মসম্মানী প্রেমিকার মতো করে মন চাইলেই আসে, না চাইলে একদম নিখোঁজ। কিন্তু এই মুহূর্তে উজানকে একটি জরুরি কল করতেই হবে। ফোনটা হাতে নিয়ে ধীরে ধীরে বারান্দায় এসে দাঁড়ালো উজান। দুই হাতে ফোনটা মাথার উপরে ধরে এমন ভঙ্গিতে দাঁড়ালো মনে হচ্ছে সে আল্লাহর রহমত বর্ষণের অপেক্ষায় আছে। অবশেষে নেটওয়ার্ক বাবাজি একটু করুণা করলেন, একটা দাগ। উজান বিজয়ের হাসি হাসল, কিন্তু তৎক্ষণাৎ তা মিলিয়ে গেল। আবার একটুখানি উঠে এলো। প্রেমিকাকে রাগ ভাঙাতে হলে যেমন বহুবার চেষ্টা করতে হয়, ঠিক তেমনই আজ উজানও নেটওয়ার্কের মন ভাঙনের চেষ্টা করে যাচ্ছে। অবশেষে একরাশ ব্যর্থতার ভিতর থেকে উঠল সেই কাঙ্ক্ষিত একটি দাগ। নেটওয়ার্ক বাবাজি মৃদু ভঙ্গিতে নিজের চাঁদ মতো মুখখানা দেখালেন। উজান না থেমেই কোনো রকমে দরকারি কলটা শেষ করলো। এরপর শ্বাস ছাড়ল ধীরে। পাঁজরের মধ্যে থেকে একটা ভার নেমে গেল। ফোনটা শেষ করে ঠিক ঘরের দিকে পা বাড়াতে গিয়ে হঠাৎ থমকে দাঁড়ালো। মনে হলো কি যেন দেখলো সে। কোনো ধরনের শাব্দিক ব্যাখ্যা দিতে না পারলেও চোখ বলছে এইমাত্র সে কিছু দেখেছে, অসাধারণ অপার্থিব চুম্বকের মতো কিছু। মনকে সামলে আবার পিছনে ফিরল। উঠোন পেরিয়ে ওপাশের বারান্দা, সেই বারান্দার পাশ ঘেঁষে ঘরের খোপ জানালা। সেখানে এক ধোঁয়াটে ক্লান্ত মোমবাতি ধিকি ধিকি জ্বলছে। মোমের কাঁপা কাঁপা আলোয় আবছাভাবে দেখা যাচ্ছে এক স্বর্গীয় নারী অবয়ব। চুলগুলো এলিয়ে পড়েছে কাঁধ বেয়ে, লাল পাড়ের সাদা কাপড়ের প্রান্তে আগুনের আভা ছুঁয়ে ছুঁয়ে খেলছে আলো ছায়ার খেলা। চোখ জোড়া নিচু, পাতার পর পাতা উল্টে যাচ্ছে ধীরে ধীরে। সে পড়ছে তীব্র মনোযোগে, অথচ কি এক অভিমানী উদাসীনতায়। সে বুঝতে পারছে না তার চেহারায় মোমের আলো পড়লে সোনালি আভায় ভরিয়ে তুলেছে তাকে। উজান চমকালো, সাথে থমকালো তার পাজোড়া। এক চিলতে বাতাসে শরীরের সমস্ত শিরা উপশিরা ছড়িয়ে পড়ল কেমন এক অজানা স্রোত। সে বেখেয়ালে দুহাতে ধরে ফেলল বারান্দার কারুকাজ করা কাঠের রেলিংগুলো। মুখটা সামান্য সামনে বাড়িয়ে দিল। দৃশ্যটা আরো ভালো করে দেখতে চাইল। অদ্ভুত সুদর্শন, অস্পর্শযোগ্য। উজানের কণ্ঠ রুদ্ধ হয়ে এলো। কি একটা বলতে চাইলো, অথচ শব্দটা গলায় এসে থেমে গেল। এই রূপ আশ্চর্য রকমের সুন্দর, বেদনাদায়ক সুন্দর। উজান তাকিয়ে রইল স্থির এক বিস্ময় নিয়ে।
আচমকা বিদ্যুৎ ফিরে আসতেই সারা বাড়িটা ঝলমল করে উঠল এক ঝলক আলোয়। নিস্তব্ধ নিশির গায়ে হঠাৎই কেউ ঢেলে দিল ধবধবে আলোর ঝাপটা। আর সেই আলোতেই স্বপ্নের মতো বসে থাকা রমণী হঠাৎ হেসে উঠল। ক্ষীণ, মৃদু কিন্তু অজস্র অর্থভরা এক হাসি। তারপর মোমবাতিটা নিভিয়ে দিল এক ফু দিয়ে। উজান, এই উজান, কোথায় গেলি? জিদানের চিৎকারে উজানের ধ্যান ভাঙল। ছেলেটার গলায় নিশ্চিত মাইক লাগানো, তার ফিসফিসে কথাও একজন অনায়াসে শুনে ফেলবে। এসেই দাঁড়ালো উজানের পাশে। এই, তুই এখানে কি করছিস? আমাকে অন্ধকারে একা রেখে পুরো ভুতুড়ে অবস্থা ছিল ওটা। হাঁপাতে হাঁপাতে অভিযোগ করলো জিদান। নেটওয়ার্ক পাচ্ছিলাম না তো, তাই একটু বের হলাম, সংযত গলায় বলল উজান। বলতে বলতেই চোখটা সরে গেল আপনাতেই সেই জানালার দিকে। ঠিক তখনই একটা অস্বস্তির রেখা আঁকা পড়ল উজানের মুখে। জানালাটা বন্ধ। যেখানে একটু আগেও বই হাতে বসেছিল দৃষ্টি, যেখানে মোমের আলোয় তার মুখে আঁকা হয়েছিল এক অনির্বচনীয় ছবি, সেই জানালাটা এখন নিঃশব্দে আটা। উজান ভ্রু কুঁচকালো, তার মানে দৃষ্টিকে তাকে দেখে ফেলেছে। হঠাৎই বুকের ভেতর এক অচেনা দোল খেলে গেল। ওদিকে কি দেখোস? জিদানের প্রশ্নটা শেষ হওয়ার আগে ধরাম তার বুক বরাবর নেমে এলো এক শক্ত মুষ্টির আঘাত। উজান একদমে কিল বসিয়ে বলল, তোর এত কিছু জানতে হবে কেন শালা, সামনে থেকে সর। বলেই ধপাধপ করে ঘরের ভেতরে ঢুকলো। হয়তো জানালাটা বন্ধ হয়ে গেছে বলেই এমন তেলে বেগুনে জ্বলে উঠেছে উজান, নাকি দৃষ্টির চোখে নিজেকে আহাম্মকের মতো ধরে পড়া যাওয়ার অপরাধ, সে নিজেও বুঝতে পারছে না ঠিক। জিদান চোখ কুঁচকে মুখ বাঁকিয়ে বলে উঠল, হায় আল্লাহ, আমি আবার কি করলাম? বলে অবুঝের মতো মাথা নাড়াতে নাড়াতে উজানের পেছনে পেছনে ঘরে ঢুকে পড়ল সেও। দূর থেকে সবই দেখল দৃষ্টি আলতো খোলা দরজার ফাঁক দিয়ে। উজান এখানে দাঁড়িয়ে কি করছিল? তাকে তাকিয়ে দেখছিল? না, এটা অসম্ভব। উজান তো তাকে সহ্যই করতে পারে না, অপমান করেছে তাকে। তাহলে এখন কেন তার চোখে এমন তড়িৎ চাহনি? দৃষ্টি একটা দীর্ঘশ্বাস ফেলল, একটা ক্লান্ত ওজনবাহী শ্বাস। উজান আদৌ তাকিয়েছিল, নাকি দৃষ্টির মন বলছে উজানের তাকাতে? নীরব প্রশ্নগুলোকে নিজের বুকেই চাপা দিয়ে ধীরে ধীরে দরজার খিল লাগালো সে। তারপরে নীরবে শুয়ে পড়ল।